যে কোনো সমালোচনাটাকে গালি বলে বিবেচনা করা হবে। এখানে সাধারণ ওই ভারতীয় বামপন্থীদেরকে একটা ধোঁকা দেয়া হয়, বা বামপন্থীরা নিজেরাই হয়তো মুসলমানদের ধোঁকা দেয় একটা মিথ্যা কথা বলার মাধ্যমে। সেটা হচ্ছে কি, যেটা রাসূলের সমালোচনা এক জিনিস, গালি আরেক জিনিস। কিন্তু ওরা জানে না মোহাম্মদের যে কোনো সমালোচনাটা হচ্ছে গালি, এবং সেই গালির একমাত্র শাস্তি হচ্ছে যেটা জসিমউদ্দিন রহমানী আপনি যার ভিডিওটা দেখালেন ওটাই, যে জন্য কোনো রাষ্ট্রের আইন দরকার নেই, কোনো আদালত কায়েম করার দরকার নাই, যখন তখন সেই ব্যক্তিকে হত্যা করা হবে। এবং এই বিষয়ে quran এর সূরা আহজাবের মধ্যে বলা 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 হয়েছে, সূরা নাম্বার সাঁইত্রিশ আয়াত নম্বর হচ্ছে ষাট এবং ষাট এক। আপনারা যদি পড়েন, লা ইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন ওয়াল মুরজিফুনা ফিল মাদিনাতি লানুগরিয়ান্নাকা বিহিম সুম্মা লা ইউজাবিরুনাকা ফিহা ইল্লা কালিলা মালউনিন আইনামা সুকিফু ওয়া খুযু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। যার অর্থ হচ্ছে মুনাফিকরা এবং মদিনায় গুজব রটনাকারীরা এবং যাদের অন্তরের মধ্যে ব্যাধি রয়েছে তারা যদি বিরত না হয়, তাহলে আমি আল্লাহ, মানে আমরা আল্লাহগণ, আমরা আল্লাহ তুমি মোহাম্মদকে তাদের বিরুদ্ধে উত্তেজিত করব, তাদের বিরুদ্ধে লেলিয়ে দেব, তারা এরপরে তোমার প্রতিবেশী হিসেবে বা তোমার ধারে কাছে আর থাকতে পারবে না, তারা হচ্ছে অভিশপ্ত, তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে নৃশংসভাবে হত্যা করা হবে। এই আয়াতের এই আয়াত থেকেই আর কি ওই নাস্তিক কতলের বিধানটা এসেছে। অর্থাৎ এই আয়াতটা নাজিল হওয়ার প্রেক্ষিত প্রেক্ষিত বলি আমরা, যাকে আমাদের সাথে মুফতি ইমরান আছে, ইমরান হয়তো একটু ভদ্রভাবে বলবে, কিন্তু আমি আর আমি আর সুশীল নই, যে কারণে আমি একেবারে ক্লিয়ার বলবো।
হুম
মানে লুচ্চা মোহাম্মদ যখন তার পুত্রবধূকে বিয়ে করলো, তখন মোহাম্মদের লুচ্চামি নিয়ে মদিনার মধ্যে কিছু মুসলমান এবং কিছু অমুসলিম, কিছু অন্য মানে মুসলমান বা যাদেরকে মোহাম্মদ বলতো মুনাফিক, তাদের মধ্যে ভেতরে ভেতরে কানাঘুষা শুরু হলো যে হালায় পালক পুত্রের বউ বিয়ে করেছে। হয়তো ওরা আপনার মিজানুর রহমান আজহারির মতো বলেছে আবে হালায় আবে হালায় পালক পুত্রের বউ বিয়ে করেছে। তো এই যে এটা যখন মোহাম্মদের কানে আসলো, তখন মোহাম্মদ হুকুম জারি করলেন যে কোনো আইন সাক্ষী, এমনি ইসলামী শরিয়া আইনের বিধান হচ্ছে কেউ চুরি করলে তাহলে সাক্ষী লাগবে, কেউ জিনা করলে তাহলে সাক্ষী লাগবে, সাক্ষীর ভিত্তিতে তাকে হত্যা করা হবে। কিন্তু মোহাম্মদ এই ক্ষেত্রে আইন করলেন যে আইনামা সুকিফু, যেখানে পাওয়া যাবে, উখিদু, তাৎক্ষণিক পাকড়াও করা হবে, ওয়াকুত্তিলু তাকতিলা। এখানে কিন্তু শব্দটা আছে, যদি বলতো যে কুতিলু তাহলে আমরা বলতাম যে সাধারণ হত্যাকাণ্ড, কিন্তু বলছে কুতিলু তাকতিলা ভাবে তাফঈল থেকে, মুফতি ইমরান এগুলো বুঝবে ভালো। হুম তারপরে যে শুধু হত্যা না, মানে নৃশংসভাবে নির্মমভাবে হত্যা করতে হবে। এই আয়াতের উপর ভিত্তি করেই হচ্ছে মোহাম্মদের যে কোনো ধরনের সমালোচককে কোনো রকম আইনের দরকার নেই, আদালতের দরকার নেই, যে কোনো মুসলমান যে কোনো জায়গায় তাকে পাওয়া মাত্র হত্যা করতে হবে, এটাই বিধান। এবং এইটাকেই হচ্ছে উৎসাহিত করা হয়েছে এবং যে কারণে।
পশ্চিম বাংলার বুকে ছয়শটি এমন হত্যাকারীকে জন্ম দিচ্ছি, ছয়শটি কারখানার জন্ম দিয়েছি এমন হত্যাকারীর। আচ্ছা, এটা কোন আসমানি কিতাব যে আসমানে এমন নৃশংস হত্যার কথা, এমন পাপের কথা, এমন অন্যায়ের কথা, এমন হিংসাত্মক কথা যে কিতাবে লেখা হলো, সেই কিতাব আসমানি কি করে হলো? আর আসমানে কে এমন লিখলো? আসমানে এই লেখাটা কার? আসমান থেকেই এমন হিংসাকে পাঠানো হলো কি? তবু আমরা পুষে রেখেছি এদেরকে। তবুও পশ্চিম বাংলার বুকে ছয়শটি এমন হত্যাকারীকে জন্ম দিচ্ছি, ছয়শটি কারখানার জন্ম দিয়েছি এমন হত্যাকারীর। আমরা সবাই চুপ। আমরা জানবার পরেও, এই কথা শুনবার পরেও আমরা নিস্তব্ধ। তবুও সর্বধর্ম সমন্বয় করছি, তবুও আমরা সব সমান বলছি। অথচ এমন কথা, যে কথা হত্যা করতে হবে এই প্রকারে, এই মুরুর ডাকাতের নামে যদি কেউ কখনো একটু কুৎসা কথা না, তার সমালোচনা করাই বাস এমন পাপের, এমন অন্যায়। দেখুন, কোনো নিয়ম কানুন মানা হবে না, না কারুর এইটুকু মানবিকতার কথা বলা হবে না। যেখানে এই asmanikitab যা বলেছে, এমন হিংসার কথা বলেছে, হত্যা করবার কথা বলেছে, কুচিয়ে কুচিয়ে কাটার কথা বলেছে, আর সেখানেই সেটাই মেনে নিতে হবে। কি আশ্চর্য ব্যাপার! আমরা কালসাপ পুষছি, তাও আবার দুধ পান করিয়ে করিয়ে। আমরাই আমাদের আমাদের জীবনে এই বীজাণু, এই জীবাণুকে জন্ম দিয়ে রেখেছি, এই জীবাণুকে লালন পালন করছি, যাতে আমাদের এই সমাজটা, এই দেশটা ধ্বংস হয়ে যায়। আপনারাই বলুন আমাদের কি করা উচিত, কি বলা উচিত? আর ওই আসমানি কিতাব যে আসমান থেকে এসেছে, আসমান নির্মল ছিল, আকাশ নির্মল ছিল, আকাশে এমন ভয়ঙ্কর বজ্র, এমন ভয়ঙ্কর কালো মেঘ ঘনিয়ে এসছে, যাতে আমাদের এই এই বিশ্ব সংসারে একমাত্র ধ্বংসের পেছনে কারণ হবে এই হিংসাত্মক কথা, যে হিংসায় আমরা আমাদের অস্তিত্ব বিলুপ্ত হতে চলেছে।